নিহত এনওয়াইপিডি কর্মকর্তা দিদারুল ইসলামকে স্মরণ করল বাংলাদেশ কমিউনিটি। দিদারুলের স্মরণে বুধবার new York এর জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায় শোকসভার আয়োজন করা হয়। এতে অংশ নেন দলমত নির্বিশেষে Bangladesh সহ বিভিন্ন কমিউনিটির এনওয়াইপিডির কর্মকর্তারা। সভায় অংশ নিয়ে তারা বলেন, এ মৃত্যুর ক্ষতি কোনোভাবেই পূরণ করা সম্ভব নয়। তাই আগামী দিনেও দিদারুলের পরিবারের পাশে থাকতে সবার প্রতি আহ্বান জানান তারা।
নিজের জীবন দিয়ে এনওয়াইপিডির ইতিহাসে উল্লেখযোগ্য সম্মান বয়ে এনেছেন বাংলাদেশি আমেরিকান দিদারুল ইসলাম। তার প্রতি সম্মান জানাতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ জড়ো হন ডাইভার্সিটি প্লাজার সামনে। এনওয়াইপিডির কর্মকর্তা ও বাপার সদস্যরা বলেন, কোনো কিছুর বিনিময়ে দিদারুলের অভাব পূরণ করা সম্ভব নয়।
Nobody can replace your son, but Allah subhanahu wa ta'ala has blessed you other over 2,000 Muslims and 30,000 police officers' sons.
Please remember this family. Remember us in your prayers.
All the brothers and sisters, police officers, everyone supports you.
Be stronger, united, one unified message. We will standing by the family.
তার পরিবারের প্রতি অকুণ্ঠ সহমর্মিতা প্রকাশ করার জন্যই এই শোকসভার আয়োজন করে new York এ বাংলাদেশি কমিউনিটির বৃহত্তম সংগঠন Bangladesh society.
We will always like to our heart. May Allah give him sin and grant him highest place in Jannatul Firdaus.
ইতিহাসে এরকম সম্মান কেউ খুব কম পায়।
It is we're gonna support his family, the Bangladeshi and all the other South Asian community, everybody we are together here.
দিদারুলকে স্মরণ করে এ ধরনের আয়োজনের জন্য বাংলাদেশি আমেরিকানদের প্রতি কৃতজ্ঞতা জানায় তার পরিবার।
দেশি বিদেশি সবাই জন্য সে যে সুনাম এনে দিয়েছে, আমি তার সবার জন্য ধন্যবাদ জানাই। আমার ছেলে আর ফিরে আসবে না, আমি সবার দোয়া চাই।
NYPD the first line, they are the one helping us from the day one to still now, and the community, neighbors, everybody.
Didarul Islam যে সাহসিকতার পরিচয় দিয়েছেন তা অন্যদের জন্য অনুসরণীয় হয়ে থাকবে বলেও মনে করেন স্মরণ সভায় অংশগ্রহণকারীরা।
Flag from Bangladesh Society to honor of
Didarul Islam নিজের জীবন দিয়ে এনওয়াইপিডি এবং new York সিটিতে বাংলাদেশি কমিউনিটিকে সম্মানিত করছেন। তাই আজ তাকে শ্রদ্ধা করে স্মরণ করা হচ্ছে ডাইভার্সিটি প্লাজার সামনে। Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।